আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন মূলত অনেক সকাল, আমি সকাল সকাল চলে যাচ্ছি আমার ধানের জমিতে কীটনাশক স্প্রে করতে। তো মূলত এত সকাল সকাল ধানের জমিতে আর আগে কখনো আসিনি। তো এসে একটা জিনিস খেয়াল করলাম যে আমার জমি থেকে অনেকখানি দূরে দেখতে পাচ্ছি যে মানে শাপলায় পরিপূর্ণ হয়ে আছে। এর আগে কখনো এত সকালে আসা হয়নি, তো শাপলা ওইভাবে দেখিনি। তো আজ মূলত আমি আপনাদের আমার ধানের জমিটা আর কি উপস্থাপন করবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন আমার ধানের জমিতে কিছুদিন আগে যে ভিডিও পোস্ট করছিলাম সেখানে আর কি অনেক মানে পানি ছিল, ধানের জমি প্রায় ডুবা ডুবা অবস্থায় ছিল। তো আলহামদুলিল্লাহ এখন জমি শুকায় গেছে, আর অল্প দিনের ভিতরে জমি সেচ প্রদান করতে হবে। এত তাড়াতাড়ি যে পানি এত তাড়াতাড়ি কমে যাবে এটা আর কি কল্পনা করিনি। তো মূলত আমি ধানের জমিতে যে ওষুধটা দিচ্ছি সেটি হচ্ছে যে বাইলকাটি মারার আর কি যে পোকাটা লাগে সে পোকা আর কি দমনের জন্য কীটনাশকটি স্প্রে করছি। আর এত সকাল সকাল আসার কারণ হচ্ছে মূলত এই লিভারের ভিতরে আর কি ওষুধটা দিলে ভালো কাজ করে শুনছি, এই কারণে আর কি এত সকাল সকাল আসা। আমার জমি থেকে আমার বাড়ি অনেকখানি দূরে, তো তাও আর কি কষ্ট করে আসছি, কারণ এই সময় আর কি দিলে বলে ভালো কাজ করে আর কি, মূল উদ্দেশ্য এটাই। একটি ভিডিও পোস্ট করছিলাম ধানের ভিনিয়ে, সেই ভিডিওতে দেখতে পাচ্ছিলেন যে আমার ধানের জমি প্রায় ডুবা ডুবা অবস্থায় ছিল। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন আমার জমি শুকাই গেছে। তো এখন অবস্থা অনেক ভালো। বেশি সার দেওয়ার কারণে আমার ধানের বৃদ্ধি বেশি হওয়ার কারণে সেই সময় ডুবেনি, আর ধানের গুছটা অনেক মোটা হয়েছে। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আমার ধানের জমির অবস্থা অনেক ভালো। তো সবাই দোয়া করবেন আমি যেন এখান থেকে ভালো একটি ফল পাই, আল্লাহ যেন এখানে বরকত দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।